রহমান, আপনি আপনার ফেসবুক পোস্টে লিখছেন যে আলহামদুলিল্লাহ এইমাত্র জানতে পারলাম ভারতে একটি সর্বদলীয় সভা হয়েছে, যেখানে সর্বসম্মতিক্রমে জননেত্রী Sekh Hasina কে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অত্যন্ত গোপনীয়তার সাথে এই গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনার পোস্ট থেকে পড়লাম। আপনি এই যে Sekh Hasina কে ফিরিয়ে নেয়ার পূর্ণ নিরাপত্তায় প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত গৃহীত হয়েছে, এই তথ্যটির উৎস কি, কোথা থেকে জানলেন, কিভাবে জানলেন, কে দিল এই তথ্য?
প্রথম কথা হচ্ছে, আমাদের তো বিভিন্ন পর্যায়ের বন্ধু বান্ধব পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। এখন সঙ্গত কারণে আপনাকে আমাকে কে বলেছেন সেটা আমি বলতে যাব না। তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে যে নিউজটা খুবই প্রাসঙ্গিক বর্তমান পরিস্থিতির সাথে। কারণ দিনের শেষে বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশ বলুন, ভারত বলুন, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, যেই দেশকে আপনি টেনে আনেন না কেন, দিনের শেষে গণতান্ত্রিক অভিযাত্রা, গণতান্ত্রিক মূল্যবোধ সুরক্ষিত না হলে আসলে কেউই তো নিরাপদ না। আর এই দক্ষিণ এশিয়ায় যে কোনো একটি বৃহৎ দেশ, এই ক্ষেত্রে বাংলাদেশ তো বটেই, সেখানে গণতান্ত্রিক মূল্যবোধ বলতে কি বোঝায়? শুধু কি একদিনের নির্বাচন না? জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছে সেখানে অবশ্যই অনেকগুলো কারণ মিলেই তো এই পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে নির্বাচনও একটা আলোচ্য বিষয় ছিল বটে, তাই না? তা নির্বাচনটা কেন? গণতন্ত্রের জন্য। এখন কোন দেশে প্রতিদিন যদি এটা যদি মৃত্যু উপত্যকায় পরিণত হয়, কোন দেশে আপনি যদি বিনা বিচারে মৃত্যুবরণ করেন, সেটা আগে পেছনে অথবা ভবিষ্যৎ যেভাবে আপনি হিসাবে ধরেন না কেন, সেটা যে খুব শুধুমাত্র বাংলাদেশের জন্য বাংলাদেশের মাঝে সীমাবদ্ধ থাকবে তা না, সেটা তো পৃথিবীর অন্য সকল দেশকে প্রভাবিত করবে। সেই জায়গা থেকে আমি যেটুকু খবর পেয়েছি, ভারত একেবারেই সুস্পষ্টভাবে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা অব্যাহত থাকুক এবং সেই অভিযাত্রায় আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল সেও অংশগ্রহণ করতে পারুক, এই জায়গাটায় তারা ঐক্যবদ্ধ জায়গায় আছেন। এটার মানে এই নয় যে সে অন্য কোনো দলকে গণতান্ত্রিক অভিযাত্রায় অংশগ্রহণ করুক এটা চায় না, এটার মানে যে সকলে মিলে অংশগ্রহণ করুক এটা চায়। তো এটা আবার রিনিউড হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এটাই তো হওয়ার কথা। কারণ আপনি যদি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা ধরেন, সে তো হাজার হলেও একটা democratically elected political party leader. He himself is a democratically elected political soul. So obviously কোনো না কোনো একটা মেকানিজমে কিছুদিন পর পর পলিটিক্যাল কনভিকশন এবং কমিটমেন্টের যেই জায়গাটা, এটা রিনিউয়াল তো প্রয়োজন হবে এবং সেই রিনিউয়ালের জায়গাটাই এখানে এসেছে। এতে এটার সাথে ভারত নির্ভরতা বা দালালি করা বা কারো কাছে নিজেকে বিক্রি করে দেওয়ার কোনোই সম্বন্ধ বা
জি রাশেক রহমান, সেই প্রসঙ্গটি আরেকটু আসবো যে ভারত আসলে মানে এই গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরবে বাংলাদেশ, এই সিদ্ধান্ত নেবার কে, সেই প্রসঙ্গটাতে আমি পরে আসবো, কিন্তু আমি আসলে একটু বুঝতে চাই যে আসলে এই তথ্যটার উৎস কি।
কেউ না।
কারণ Awami League এটি তার অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তারা বিভিন্ন তথ্য জানায়, সেখানে বলতে পারতো। আমি আপনার পোস্ট দেখার পরে কিছু মানে কারো অনেকের সাথে কথা বলবার চেষ্টা করেছি, যদিও এখন গভীর রাত, সবার সাথে কথা বলবার সুযোগ নাই, কারো কাছ থেকে এই তথ্যটি পাচ্ছিলাম না। আমি এই আপনার কাছে ওই একই প্রশ্ন, আপনি তথ্যটা ডক্টর কলিমুল্লাহ যেমন একজনের বরাত দিয়ে বলছেন বা কিছু বরাত দিচ্ছেন, আপনি কোনো তথ্য সূত্র বলছেন না, কিন্তু আপনার কাছে আপনার দল বলছে না, মানে দলের অফিসিয়াল বলার জায়গা আছে, দলের মুখপাত্র হিসেবে দাবি করে কেউ বলছে না, ভারতের কোনো গণমাধ্যম বলছে না, আপনি আসলে কেন বলছেন? মানে দল থেকে কোনো দায়িত্বপ্রাপ্ত হয়েছেন আপনি এটা বলবার জন্য?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে দলের মুখপাত্র আছে নাকি কেউ?
জানা নাই, মাঝখানে কয়েকজন দাবি করেছেন, কিন্তু
নাই কেন? আপনি এত বড় প্রোগ্রাম করতেছেন, আপনি জানতেন।
আমি বলেছিলাম আপনাকে, আমাদের একটা কথা হয়েছে, মোহাম্মদ আরাফাত একটা সময় বলেছে, একটা দাবি করেছেন মুখপাত্র হিসেবে।
আপনি আমাকে এটা জিজ্ঞাসা করেন, তাহলে যেটা হয় কি যে আমাকে যে আপনি আমন্ত্রণ জানালেন না, ওই জায়গাটাকে ছোট করা হয়ে যায়। না, দলের মুখপাত্র আছে কিনা আপনিও জানেন না, আমি বিশ্বাস করি।
ওই যে ওই একবারই দেখে জেনেছিলাম, তারপরে আর জানি না। বিবিসিও মুখপাত্র বলে বরাত দিচ্ছে, কিন্তু নাম বলে না।
না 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 না, আপনি তো একজন প্রতিষ্ঠিত গণমাধ্যম কর্মী, আপনি তো কোনো কাগজ পান নাই।
হুম হুম
বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র হতো মুখের কথা না। আমি এসে বললাম আহা হা, আমি আগামীকালকে থেকে মুখপাত্র, ব্যাপারটা তো এরকম না।
হুম হুম
বাংলাদেশ আওয়ামী লীগের একটা সেন্ট্রাল কমিটি আছে, বাংলাদেশ আওয়ামী লীগের একটা প্রেসিডিয়াম আছে, সকলে মিলে একটা সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, সেখানে আপনি অফিসিয়ালি জানবেন, ওই যে যেটা বললেন যে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজ, তার মাধ্যমে জানবেন যে অমুক আমাদের আজকে থেকে মুখপাত্র। It's a very big post, it's not a small thing. তো এখন আমি তো আর কখনো আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে নিজেকে দাবি করিনি। আমি আপনাকে আপনার অনুষ্ঠানে সবসময় বলেছি যে আমি আওয়ামী লীগের একজন সমর্থক, এবং আমি শক্তভাবে বিশ্বাস করি, এখনো বলছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের যে রাজনৈতিক পট ইতিহাস, এর থেকে তাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেই জায়গা থেকে ধরেন যদি বাংলাদেশ না থাকে, কথার কথা বলছি, কোনো একদিন এটা জলে ডুবে গেল, পানিতে ডুবে গেল, হ্যাঁ, বন্যার কারণে বা অতি প্লাবনের কারণে বা গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, এখন আমার ধরেন ইলন মাস্কের মাধ্যমে মঙ্গল গ্রহে গিয়ে জায়গা হলো, তখনও আমি বিশ্বাস করেন আমি বাংলাদেশের কথা যখন উঠবে আমি বঙ্গবন্ধুর কথাই তো বলবো, বঙ্গবন্ধুর কথা ছাড়া তার বাংলাদেশ হয় না, ঠিক আছে? আমি একজন আওয়ামী লীগের সমর্থক হিসেবে আমার বিভিন্ন শ্রেণী পেশার বন্ধু বান্ধব আছে, বিভিন্ন দেশে বিভিন্ন অবস্থানে আছে। এখন অবশ্যই যারা কিছু সেন্সিটিভ সংবেদনশীল তথ্য আমাকে দেন, তারা তো একটা বিশ্বাসের জায়গা থেকে দেন।
হুম
তারা এটাও জানেন যে আমি আওয়ামী লীগের মুখপাত্র নই, একজন সমর্থক মাত্র বা একজন কর্মী মাত্র, এভাবে হাম্বল ভাবে বিনয়ের সাথে বলতে চাই। সেই জায়গার থেকে যখন তারা এই সংবেদনশীল তথ্যটা আমার সাথে ভাগাভাগি করেন, তখন আমার দায়িত্ব হয়ে যায় আপনার অনুষ্ঠানে এসে চাইলেও আমি নামটা বলতে পারি না।
হুম
তবে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স বলে একটা কথা আছে। আপনি বলছেন এই কথাটা সত্য কিনা, এটা নিয়ে তো আমি ঝগড়া করব না, তবে সত্য কিনা এটা বোঝানোর জায়গাটা খুব সহজ।
যদি ভারত নাই চায় যে বাংলাদেশে ইনক্লুসিভ রাজনীতি চলুক, যদি ভারত নাই চায় যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sekh Hasina বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি হিসাবে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে, বাংলাদেশের একজন অন্যতম শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব, খুব বেশি কিন্তু নাই, বেগম খালেদা জিয়া, জননেত্রী Sekh Hasina, এরকম দুইজন তিনজন, not two many, right? এই লোকগুলো নির্বিঘ্নে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে যদি চায়, এটা আমি বিশ্বাস করি তখন যখন আমি দেখি যে বাংলাদেশ আওয়ামী লীগের 40 থেকে 50 হাজার লোক ভারতে অবস্থান নিয়ে, আশ্রয় নিয়ে সেখান থেকে ক্ল্যান্ডেস্টাইন ভাবে হোক বা ভার্চুয়ালি হোক তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছে। সুতরাং ঘটনা যে সত্য এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েব পেজে এলো না কেন, আমি তো ভাই জানি না এই ওয়েব পেজ কে চালায়। আপনি জানেন কে চালায় আওয়ামী লীগ থেকে? কাগজ দেখেছেন? সুতরাং ও এলো না কেন ওটার উত্তরই তো আমি দিতে পারবো না। আমি তো আপনার অনুষ্ঠানে অনেকবার প্রশ্ন করেছি যে ধানমন্ডি 32 নাম্বার ভেঙে দিয়েছে 5 তারিখে, ওটার প্রতিবাদ এসেছে কি অফিসিয়াল ওয়েব পেজে? স্যার আপনি নিজেও খেয়াল করছেন 8 তারিখে। তো 3 দিন এমনই অফিসিয়াল ওয়েব পেজ যে 3 দিন ধরে হয়তো বা প্রতিবাদ জানাইতে পারেনি। এখন ওটার ভিতরে ঢুকা তো আমার কাজ না। আমি আমার নেতা কর্মীর মনটা বুঝি, বেচারারা খুব কষ্টে আছে, ব্যথায় আছে, অত্যাচারিত, লাঞ্ছিত, নির্যাতিত অবস্থায় আছে। সেই অবস্থায় আমার কোনো একজন বন্ধু যাকে আমি মূল্য দিই, যাকে আমি বিশ্বাস করি, তিনি হয়তো বা আমার স্কুলে পড়া বন্ধু নন, আমার রাজনৈতিক ক্যারিয়ারের মাঝেই তার সাথে আমার বন্ধুত্ব হয়েছে। সে যদি স্বতঃপ্রণোদিত ভাবে আমাকে বলে যে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে বা আমরা তোমাদের পাশে আছি,
তার মানে আপনি বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সূত্রে আপনি বলছেন যে বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সূত্রে পাচ্ছেন।
হ্যাঁ আমি কোনো একদিন তো
আমার এই প্রশ্নটা একটু শোনেন, তারপর আপনি যোগ করে বলেন। প্রশ্নটা হচ্ছে এই যে, তাহলে আপনি বলছেন যে এটা সংবেদনশীল তথ্য, আপনি এটি প্রকাশ কেন করছেন?
না আমি প্রকাশ কেন করছি বলছি, এটা একটা মজার ব্যাপার। আপনি আবার হ্যাঁ এটা ওটার জন্য একটা স্পেস দিতে হবে বলতেছি। তো যেটা হচ্ছে যে কোনো একদিন নিশ্চয়ই এই বন্ধুর কথা তো আমি বলতে পারবো, এখন তো বলবো না, বললে তো যেটা প্রাসঙ্গিক তথ্য সেটা আমি আর ভবিষ্যতে পাবো না। ওনারও আসলে আমাকে যে তথ্য দেওয়ার কথা তা না, আমি অকপটে স্বীকার করছি, I am acting like a whistle blower. কিন্তু আল্লাহ তাআলা আমাকে রক্ষা করুন, কারণ মাঝে মাঝে হুইসেল ব্লোয়ার তো হতে হয়, আমার দলটার জন্যই তো হতে হবে। আমি তো দলটাকে ভালোবাসি। আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, বাংলাদেশের স্বাধীনতার সাথে সম্পর্কিত কোনো দল বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এটা তো আর মানতে পারছি না। আপনি যত যা কিছুই বলেন, বা দিনে দুপুরে আপনি নিয়ে রশি দিয়ে ঝুলা রাখবেন, গুলি করে মারবেন, হ্যাঁ এটা তো আসলে হচ্ছে না, এটা তো মেনে নেওয়া যাচ্ছে না। আপনি 7 জন বীর শ্রেষ্ঠর মূর্তি ভেঙে ফেলতেছেন, আপনি বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলতেছেন, আপনি জাতীয় চার নেতার নাম মুছে ফেলতেছেন, এটা তো রাশেক রহমান মেনে নিতে পারছে না। হ্যাঁ আমি নিরুপায়, আমি দুর্বল, ঠিক আছে, আমি শারীরিকভাবে প্রতিবাদ করতে পারছি না, কিন্তু মানসিক জায়গা থেকে কি আমার প্রতিবাদ করার কোনো সুযোগ নাই? বা আমি আপনার অনুষ্ঠানটাকে ব্যবহার করে কি আমার মৌখিক যে প্রতিরোধ সেই জায়গাটা কি আমি জারি করতে পারি না? আমি সেটাই করছি। এখন আপনি যেটা বললেন যে আমি কেন গোপন রাখছি না, আমার জন্য তো খবরটা গোপন না, আমাকে তো কেউ গোপনীয়তার শপথ পড়ায় নাই।
আপনি এক গ্রাম থেকে আরেক গ্রামে গেছেন কোন একটা বিয়ের সম্বন্ধ ঠিক করার জন্য। বিয়ের সম্বন্ধের আলাপটা গোপনে হয়েছে, বিয়ের অনুষ্ঠান তো তার গোপনে হবে না। ওটা তো সানাই বাজিয়ে আলতা ফিতা দিয়ে গান।
কিন্তু সেই অনুষ্ঠান তো এখনো হয় নাই, মানে সেই যে আলোচনাটা গোপনীয় সেটাই আপনি বলছেন।
না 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 না,
এটা বলে কি আপনার দলের লাভ হচ্ছে?
একটু একটু কবুল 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 তিন কবুল হয়তো এখনো বলেন নাই, কিন্তু গান বাজনা তো তার গোপনে হয় না।
হুম হুম
হ্যাঁ, গায়ে হলুদ তার বিয়ে না, কিন্তু গায়ে হলুদটা তো আয়োজন করেই হয়। এখন আপনি বলতে পারেন যে রাশেক রহমান আপনার কেন এত আনন্দ লাগলো? না, আমার আনন্দ লাগে নাই, কিন্তু আমি আশান্বিত হয়েছি। কেন আশান্বিত হয়েছি? দিনের শেষে বাস্তবতা কি, যে আওয়ামী লীগের যেই নেতা বা কর্মী দুর্নীতি করেছেন উনি যেমন ভারতে গিয়ে অবস্থান নিয়েছেন, যেই নেতা বা কর্মী কোনোদিনও দুর্নীতি করেন নাই, কোনোদিনও বঙ্গবন্ধুর সাথে প্রতারণা করেন নাই, কোনোদিনও Sekh Hasina র সাথে প্রতারণা করেন নাই, কোনোদিনও বাংলাদেশের কোনো মানুষের সাথে প্রতারণা করেন নাই, তাকেও বাধ্য হয়ে ওই ভারতে গিয়ে আশ্রয় নিতে হয়েছে। সুতরাং উনি তো আর অত অ্যাক্সেস পাচ্ছেন না আমার মতো, বা doctor Kalimullah, he has lot of connectivity for many reason, সব তো আলাপ করা যাবে না। তো the information that we get আমি এর ভিতরে পকেটের ভিতরে রেখে দিতে পারি, but I feel love and extreme dedication to the people who believe in the real history of Bangladesh. It is as simple as that. এটার সাথে ক্ষমতা গ্রহণ করা, ক্ষমতা দখল করা, মন্ত্রী হওয়া, এমপি হওয়ার কোনো সম্পৃক্ততা নাই।
মানে এটাতে আপনি আশান্বিত হবার মতো খবর বলে শেয়ার করছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে ভারত, না আমিও প্রশ্নটাও করতে দেন, প্রশ্নটা হচ্ছে ভারত চাওয়ার কে যে Sekh Hasina বাংলাদেশে ফিরবেন, রাজনীতি করবেন, এটি ভারত চাওয়ার কে এক, এবং দুই, এই তথ্যের মাধ্যমে কি প্রমাণিত হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ তার নিজ যোগ্যতায় ফিরতে পারে না, ভারত সর্বদলীয় সিদ্ধান্ত নিয়ে ফিরিয়ে দেবে?
না না, আসামি তো কেন বলতে দেন কেন? না না, হ্যাঁ, এটাই ব্যাপার যে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো নিউজ যখন রিলিজ হয়, যখন ফ্ল্যাশ হয়, তখন এটা আপনার কাজ, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। এই যে আপনি তির্যকভাবে জিনিসটাকে দেখলেন, ব্যাপারটা আসলে ওরকম না। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ভারত এখানে Sekh Hasina কে ফিরিয়ে দেওয়ার কোনো সিদ্ধান্তই নেয় নাই। You are misreading the line.
হুম
ভারতের কথাটা তো খুব সহজ। আমি আপনার বাসায় গেলাম, আমি আপনার অতিথি, হ্যাঁ, এখন আপনার দরজার বাড়ি থেকে একজন বলতেছে রাশেক রহমানকে আপা তুলে দেন, ওটা পিটায় আজকে সোজা করে ফেলবো। You tell me as a host, what will you do? You will pick up the phone and you will call 911, পুলিশকে কল করবেন, করে বলবেন যে দেখেন রাশেক রহমান দোষী কি দোষী না আমি জানি না, কিন্তু তিনি আমার বাসায় অতিথি, সুতরাং এই বাসা থেকে বের হওয়ার পরে আমার বাসার সামনে রক্তপাত হবে, খুনাখুনি হবে, এটা আমি যেমন দেখতে চাই না, আমার ছেলে মেয়েও দেখতে চায় না, আমার পাড়া প্রতিবেশীরাও দেখতে চায় না।
হুম
সুতরাং আপনি পুলিশ, আপনার কাছে আমার অতিথিকে তুলে দিলাম, ওনাকে নিরাপদে। এখন সেটা কি আমার বিচার হবে, সেটা কি আমার জেল হবে, সেটা কি আমার ফাঁসি হবে, সেটা তো বিচারক বুঝবেন। কিন্তু আপনার দরজার বাইরে যিনি রামদা চাপাতি নিয়ে দাঁড়িয়ে আছেন আমাকে কুপিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করার জন্য, সেই জায়গায় একজন অতিথি হিসাবে বা বন্ধু হিসাবে আপনি যদি আশা করেন যে আমি নিরাপদে বিচারের সম্মুখীন হব বা আমার জনগণের সামনে গিয়ে দাঁড়াতে পারবো, এটা সিদ্ধান্ত নেওয়ার কোনো ব্যাপার না।
এটা হচ্ছে একেবারে মানবিক একটা ব্যাপার। এটা ভারত বলে না, এটা পৃথিবীর যে কেউ, আপনি ইংল্যান্ডে বলেন, জিজ্ঞেস করেন যে আপনি কি চান যে Sekh Hasina এবং তার দলের নেতাকর্মীরা দিনে দুপুরে মানুষের দ্বারা প্রহিত হয়ে বা প্রস্তর আঘাতে বা নৃশংসভাবে জবাইয়ের শিকার হয়ে মৃত্যুবরণ করুক? কেউ হ্যাঁ বলবে না, সবাই বলবে যে no, we want law to take its own course. So এখানে যেটা বললেন প্রথম প্রশ্নটা এখানে প্রাসঙ্গিক হচ্ছে না। দ্বিতীয় প্রশ্নটা কি ছিল আপনার, যে আমরা কি ভারত নির্ভর কিনা? হ্যাঁ ছিল প্রশ্ন।
না, হ্যাঁ, মানে বাংলাদেশ আওয়ামী লীগ নিজ যোগ্যতায় পারে না, এটি প্রশ্ন। এবং এইটি প্রশ্ন যে ভারত সিদ্ধান্ত নেবার কে যে বাংলাদেশে প্রত্যাবর্তন করা।
আচ্ছা, হ্যাঁ, আমি তো আপনার অনুষ্ঠানে এসে বলেছি যে আমাদের ভারত নির্ভরতা সেটা বন্ধুত্বের জায়গা থেকে, সেটা রাজনীতিকে এগিয়ে যাওয়ার জায়গা থেকে হতে পারে না। এটা হলে আমরা ক্ষতিগ্রস্ত হবো। আমি কিন্তু অকপট স্বীকারোক্তি, আমি কিন্তু খুব যে রেখে ডেকে চিন্তা ভাবনা করে নিজের, আমি আগামী দিনে আমার ক্যারিয়ার কি, আমি দেশটাকে ভালোবেসে কথা বলি। ভারত আওয়ামী লীগকে তার নিজের শক্তিতে প্রজ্বলিত হতে হবে, এটাই বাস্তব। এবং এই যে সর্বদলীয় সংহতির যে জায়গাটা, যে বাংলাদেশে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে একটা রাজনৈতিক অভিযাত্রা পরিচালিত হোক, এর সাথে আওয়ামী লীগের ভারত নির্ভরতার তো কোনো সম্পর্ক নাই। আমি তো আপনার অনুষ্ঠানে প্রথমে বলেছি যে ভারত চায় একটি সুস্থ রাজনৈতিক প্রবাহ দ্বারা, অর্থাৎ গণতান্ত্রিক প্রবাহ দ্বারা পরিচালিত হোক বাংলাদেশে, কারণ সেটা হলেই যেই ক্ষমতায় থাকুক না কেন ভারতও এটার থেকে বেনিফিটেড হবে। ভারতের স্বার্থপর হওয়ার তো অধিকার আপনি কেড়ে নিতে পারবেন না, সবাই তো সবাই স্বার্থ বুঝবে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে যে মেক্সিকো একটা প্রতিবেশী রাষ্ট্র, সেখানে যদি মনে করেন গণতান্ত্রিক পদ্ধতি বিরাজ না করে স্বৈর শাসক বসে যায়, এটা কি আপনি মনে করেন মার্কিন যুক্তরাষ্ট্র খুব পছন্দ করবে? করবে না, তারাও গণতান্ত্রিক ধারা চাইবে, তাই না? তো এখন ঘটনা হচ্ছে যে হ্যাঁ, 5ই আগস্টের আগে আমাদের যে অবস্থান ছিল সেখানে ত্রুটি বিচ্যুতি ছিল। আপনার অনুষ্ঠানে আমি এসে বলেছি, আমি এখনো মনে করি আমাদের ত্রুটিগুলো আমাদের স্বীকার করতে হবে, কিন্তু বর্তমানের যে পরিস্থিতি বিরাজমান সেখানে কি কোনো ত্রুটি নাই? এই
তা নিশ্চয়ই আছে। আমি এখন এই জায়গাটা আরেকটু আপনার কাছে স্পষ্ট হই যে তাহলে মানে কারণ এই প্রশ্নটা আমি ডক্টর কলিমুল্লাহর কাছে যে প্রশ্ন করবো তার সাথেও রেলিভেন্ট, যে ভারত আপনি বলছেন সর্বসম্মতিক্রমে জননেত্রী Sekh Hasina কে সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন করবার সিদ্ধান্ত মানে গৃহীত হয়েছে সেই সর্বদলীয় সভায়।
প্রত্যাবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন না, সেটা আমার লেখনীতে দুর্বলতা থাকতে পারে। বেসিক্যালি তারা দেখতে চান, they want this environment to prevail. উনি তো কোনো ক্ল্যান্ডেস্টাইন অপারেশন করবেন না। উনি কি আবার না,
আমি বুঝতে পারিনি আসলে কি চাই ভারত, কি করছে আপনি, মানে লেখনীতে দুর্বলতা মানে কি?
ভারত চাচ্ছে তার প্রতিবেশী দেশে একটি গণতান্ত্রিক আবহ বিরাজমান, জায়গাটা এখানে পরিষ্কার। অবশ্যই ভারত কোন সামরিক বিমান নিয়ে, সামরিক ব্যক্তিকে নিয়ে, অস্ত্র নিয়ে এসে কাউকে বসাই দিবে না, এই কথা তো আমি লিখতে যাব না, আমি তো উন্মাদ না। এটা ভারতের হ্যাঁ, ইয়েস, অফকোর্স।
সসম্মানে পূর্ণ নিরাপত্তায় বাংলাদেশে প্রত্যাবর্তন মানে কি?
আমি কি বললাম, যখন Sekh Hasina যখন বাংলাদেশে ফিরবেন, ভারতের পক্ষ থেকে বা আমেরিকার পক্ষ থেকে বা ইংল্যান্ডের পক্ষ থেকে এই আহ্বানটা আসতে পারে না যে ওনাকে পূর্ণ নিরাপত্তা দিবেন?
মানে কি?
As simple as that. বাংলাদেশকে নিতে হবে।
নিরাপত্তা মানে কি? তার তো মানে বাংলাদেশের যে প্রচলিত আইন কারণ এখন যেভাবে চলছে তার তো তার বিচারের সম্মুখীন হওয়ার কথা এখন।
না, নিরাপত্তার কোনো প্রচলিত আইন নেই, এটা আপনাকে কে বলেছে?
না না, নিরাপত্তার আইন বলছি না, আমি বলছি যে এখন যে প্রচলিত আইন, বাংলাদেশে বিচার কার্যক্রম যেহেতু চলছে, নিরাপত্তার আইনের কথা বলছি না, আমি বলছি যে বিচার কার্যক্রম চলছে যেহেতু, অতএব প্রচলিত আইন অনুযায়ী তার এখন বিচার কার্যক্রম মোকাবেলা করার কথা।
আমি না না, বিচার কাজের তো কিছু এক্সট্রাঅর্ডিনারি সাইডসও আছে, আছে না? আপনি ধরেন, আমি যদি এখন এগুলো বলি অনেকের ভালো লাগবে না। ধরেন আমি তো প্রায়শই নেলসন ম্যান্ডেলার কথা বলি, জেলে ছিল তো, তো জেলে থাকলে তো তার রায় হয়ে গেছে, তার সাথে তো আলাপ আলোচনা কোনো বিষয় নেই, সে জেলেই তো বসবে। কিন্তু তাকে তো ওই আইনটাকে বাকি তার মধ্যে থেকে তাকে এনে এনে তার সাথে দফায় দফায় আলোচনা চলেছে তো, চলেছে না? তো এখন আপনি জননেত্রী Sekh Hasina বিচার করবেন কি করবেন না ওটা পরের কথা, যদি করেনও আপনি যদি Sekh Hasina র মুখে তালা লাগায় দেন জোর করে, সেটা তো কেউ সাপোর্ট করবে না। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন কিনা? Sekh Hasina তো এখনো বলছে কিসের বিচার করেন, বিচার করতে পারলে করেন, প্রমাণ করতে পারলে করেন। উনি তো মোকাবেলা করতে চাচ্ছেন, আমি যা কথাবার্তা যা শুনলাম। কিন্তু আপনি যদি একটা ফার্স তৈরি করেন, মানে একটা সার্কাস তৈরি করেন in the name of a trial, তাহলে তো আর আপনি ওনাকে আনতে পারছেন না। তো এখন বিদেশি কমিউনিটির একটা অংশ তো ইন্ডিয়া বটে, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। India is the fifth largest military power in the whole world. Not only that, they are now within the first five economic powers of the world, correct? And growing. ওই জায়গায় থেমে যায়নি, and growing. সেই জায়গা থেকে India as a great international political player, if they expect that there should be a fair trial, there should be fair, equitable opportunity
তাহলে কি fair ট্রায়ালের জন্য ইন্ডিয়া বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার পরিকল্পনা?
to express what she wants to do. If they say that as a political party, Awami League, with whom they fought in 1971 to free the country from the clutches of Pakistan, they want the leaders and the workers of Awami League to be able to express their political views and will. There is nothing wrong in it.
Nothing wrong বলছেন, কিন্তু।